প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত। আজকের ভিডিওটি আমরা বিশেষভাবে তৈরি করেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যা স্বামী স্ত্রীর সম্পর্ককে আরও মজবুত, সুখময় এবং স্থায়ী করতে সাহায্য করবে। আমরা সবাই জানি, জীবনে সম্পর্কের মিল না থাকা কখনো কখনো নানা সমস্যা তৈরি করে। স্বামী আর স্ত্রীর মধ্যে মানসিক, আবেগিক, আচরণগত বা অভিমতগত মিল না থাকলে সেই দূরত্ব সম্পর্কের মধ্যে নানা ধরনের ভুল বোঝাবুঝি এবং অসন্তোষ তৈরি করতে পারে। কিন্তু আজ আমরা আলোচনা করব এমন একটি শক্তিশালী এবং বাস্তব উপায় নিয়ে, যা মিল না থাকলেও সম্পর্ককে টিকিয়ে রাখতে সাহায্য করে। ভিডিওটি শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, যাতে এটি আপনার ব্যক্তিগত জীবনের জন্য বাস্তবভাবে কাজে আসে। ভিডিওটি দেখার পরে আপনি শিখবেন কিভাবে একটি সহজ কিন্তু অত্যন্ত কার্যকরী পদ্ধতি ব্যবহার করে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব কমানো সম্ভব। আজ আমরা শুধুমাত্র এক পয়েন্ট নিয়ে আলোচনা করব, যা স্বামী স্ত্রীর মধ্যে মিল না থাকা সত্ত্বেও সম্পর্ককে সুস্থ এবং দৃঢ় রাখে। সেই পয়েন্টটি হল শারীরিক স্পর্শ এবং সহজ সংস্পর্শের শক্তি। অনেক সময় আমরা ভাবি, সম্পর্কের মিল না থাকলে কথায় বা মানসিক সমস্যায় যে দূরত্ব তৈরি হয় সেটি কখনোই পূরণ করা সম্ভব নয়। কিন্তু বাস্তবে শুধু কথায় মিল থাকা বা একে অপরের মতামত মিলানোই একমাত্র সমাধান নয়। শারীরিক স্পর্শ বা সংস্পর্শের মাধ্যমে সম্পর্কের দূরত্ব অনেকাংশে পূরণ করা যায়। আপনি হয়তো ভাবছেন, কেন শুধু শারীরিক স্পর্শ, বা এটা কি সত্যিই কাজ করে? আসুন আমি আপনাকে বোঝাই। সংস্পর্শ কেবল যৌনতায় সীমাবদ্ধ নয়। এটি হতে পারে একটি হালকা হাত ধরা, কাঁধে হাত রাখা বা শুধুমাত্র একে অপরকে আলিঙ্গন করা। এই ছোট ছোট কাজগুলো মস্তিষ্কে একটি বিশেষ ধরনের হরমোন নিঃসৃত করে, যাকে বলা হয় অক্সিটোসিন। এই হরমোন আমাদের মধ্যে বন্ধুত্ব, আস্থা এবং স্নেহের অনুভূতি জাগায়।
যদি আপনার স্বামী বা স্ত্রীকে মানসিক মেয়ে হয়, কথাবার্তা বা অভিমত আলাদা হয়, তবু এই হালকা সংস্পর্শ সেই দূরত্বকে অনেকাংশে কমিয়ে দিতে পারে। একে বলা যায় সম্পর্কের জন্য একটি প্রাকৃতিক এবং সহজ ব্রিজ। ধরে নিন, স্বামী একজন বিশ্লেষণধর্মী ও সংযত মানুষ আর স্ত্রী একজন আবেগপ্রবণ এবং স্বচ্ছন্দ মানুষ। কথায় মিল না থাকার কারণে তারা প্রায়ই মতবিরোধে জড়িয়ে পড়ে। এখন যদি তারা একে অপরকে আলিঙ্গন বা হালকা হাত ধরে কিছু সময় ব্যয় করে, মস্তিষ্কে যে অক্সিটোসিন নিঃসৃত হয় তা বিপরীত মনোভাবকেও শান্ত এবং নম্র করে। শারীরিক সংস্পর্শ কেবল মানসিক দূরত্ব কমায় না, এটি বিশ্বাস এবং সহানুভূতির ভিত্তি দৃঢ় করে। মানুষ প্রায়শই ছোট ছোট সংস্পর্শের মাধ্যমে অনুভব করে যে অন্যজন সত্যি তার পাশে আছে। কথায় মিল বা অভিমত মিল না থাকলেও এই সংস্পর্শ দেখায় যে আমি তোমার পাশে আছি এবং আমি তোমাকে গুরুত্ব দিচ্ছি।
এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে এই সংস্পর্শ কার্যকরীভাবে ব্যবহার করা যায়? এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ দিক। এক, প্রাকৃতিকভাবে সংস্পর্শ করুন, জোর করে নয়। হালকা হাত ধরা, কাঁধে হাত রাখা বা ঘনিষ্ঠ আলিঙ্গন প্রাকৃতিকভাবে করুন। দুই, সময় নির্বাচন করুন। দিনের মধ্যে এমন সময় নির্বাচন করুন যখন উভয় চাপমুক্ত থাকে, যেমন রাতে গল্প করার সময় বা সকালের চাকালীন সময়। তিন, ধৈর্য ধরে প্রয়োগ করুন। একবারের জন্য সব সমস্যার সমাধান হবে না, কিন্তু নিয়মিত সংস্পর্শ সম্পর্কের বন্ধনকে দীর্ঘমেয়াদীভাবে শক্তিশালী করে। চার, আত্মবিশ্বাস বজায় রাখুন। সংস্পর্শের মাধ্যমে স্নেহ ও সহানুভূতির বার্তা পাঠালে সম্পর্কের মান স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পায়। একটি উদাহরণ দিয়ে বোঝাই। ধরুন স্বামী ও স্ত্রী খুব ব্যস্ত, মানসিকভাবে তারা একে অপরের সঙ্গে মিল নেই, কিন্তু প্রতিদিন মাত্র পাঁচ মিনিট সময় নিয়ে হালকা হাত ধরা বা আলিঙ্গন করলে তারা অনুভব করবে আমরা একে অপরের পাশে আছি। এই অভ্যাস ধীরে ধীরে নেতিবাচক মনোভাবকে ইতিবাচক মনোভাবের দিকে পরিবর্তন করে।
ছোট ছোট সংস্পর্শ সম্পর্কের মধ্যে শারীরিক ও মানসিক স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। গবেষণা দেখায় যে নিয়মিত সংস্পর্শ স্ট্রেস হরমোন কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদয়কে সুস্থ রাখে। অর্থাৎ সম্পর্কের জন্য এটি কেবল মানসিক নয়, শারীরিকভাবেও গুরুত্বপূর্ণ। একটি ভুল ধারণা হল মিল না থাকলে সংস্পর্শের মান কমে যায়। এটি সম্পূর্ণ ভুল। সংস্পর্শ এমন একটি ভাষা যা কথার চেয়ে অনেক গভীর। এটি মনের অনুভূতি সরাসরি প্রকাশ করে। এছাড়া সংস্পর্শকে রুটিনের অংশ হিসেবে নেওয়া খুব কার্যকর। এটি হতে পারে সকালে চা খাওয়ার সময় হাত ধরা, রাতের গল্পের সময় আলিঙ্গন বা কেবল কাঁধে হাত রাখা। রুটিনে সংস্পর্শ রাখলে মনের মধ্যে স্বাভাবিকভাবেই ইতিবাচক অনুভূতি তৈরি হয়। শারীরিক সংস্পর্শের সঙ্গে মানসিক সংযোগের মিলন সম্পর্ককে আরও গভীর করে। সংস্পর্শের সময় হালকা কথাবার্তা, চোখের যোগাযোগ বা ছোট হাসি যোগ করলে এর প্রভাব দ্বিগুণ হয়ে যায়। ধরে নিন, দিনের চাপ এবং মানসিক ভিন্নতা থাকা সত্ত্বেও প্রতিদিন মাত্র কয়েক মিনিট সংস্পর্শের মাধ্যমে সম্পর্কের দূরত্ব কমানো সম্ভব। একে বলা যায় সংযোগের সহজ কিন্তু শক্তিশালী হাতিয়ার। সংক্ষেপে বলতে গেলে, মিল না থাকলেও সম্পর্ক টিকিয়ে রাখতে একমাত্র শক্তিশালী উপায় হল সংস্পর্শ। কথার মিল বা অভিমত মিল না থাকলেও হালকা হাত ধরা বা আলিঙ্গন সম্পর্কের ভিতকে দৃঢ় করে। এটি সহজ, স্বাভাবিক এবং বাস্তব জীবনে প্রয়োগযোগ্য। প্রিয় দর্শক, আগের অংশে আমরা আলোচনা করেছি যে স্বামী স্ত্রীর মধ্যে মিল না থাকলেও শারীরিক সংস্পর্শ এবং হালকা আলিঙ্গন সম্পর্ককে সুস্থ ও দৃঢ় রাখতে পারে।
এবার আমরা আরও গভীরে এই বিষয়টি দেখব বাস্তব জীবনের উদাহরণ এবং প্রেরণামূলক ধারণার মাধ্যমে। ধরে নিন, একজন স্বামী এবং স্ত্রী একে অপরের সঙ্গে মানসিকভাবে খুব ভিন্ন। স্বামী শান্ত, সংযত এবং পরিকল্পনা প্রধান, আর স্ত্রী আবেগপ্রবণ, সৃজনশীল এবং অল্পে খুশি হয়ে যায়। তাদের কথাবার্তা প্রায়শই মিল না থাকার কারণে তর্কের সৃষ্টি করে। কিন্তু তারা যদি প্রতিদিন কিছু সময় হালকা সংস্পর্শের জন্য বরাদ্দ দেয়, যেমন একে অপরের হাতে হাত রাখা,
এভাবে কয়েক মিনিটের সংস্পর্শের মাধ্যমে তারা অনুভব করবে যে আমরা একে অপরের পাশে আছি। এটি শুধুমাত্র মানসিক দূরত্ব কমায় না, বরং অহেতুক বিরোধও কমায়। একটি বাস্তব উদাহরণ, আমার একজন বন্ধুর পরিচয় থেকে বলা যায়, তিনিও তার স্ত্রী প্রায় ছোট ছোট বিষয় নিয়ে তর্ক করতেন, অর্থাৎ মানসিক মিল ছিল খুব কম। কিন্তু একদিন তারা সিদ্ধান্ত নিল প্রতিদিন পাঁচ মিনিট শুধু হাত ধরে বসে গল্প করবে। মাত্র এক সপ্তাহের মধ্যে তারা দেখল তর্কের সংখ্যা কমেছে এবং একে অপরকে বোঝার মানসিকতা বৃদ্ধি পেয়েছে। এটি প্রমাণ করে যে শারীরিক সংস্পর্শ কেবল মানসিক শান্তি দেয় না, সম্পর্কের গভীরতাও বাড়ায়। এছাড়া সংস্পর্শের মাধ্যমে বিশ্বাসের সম্পর্কও দৃঢ় হয়। আমরা প্রায় মানসিক মিল না থাকার কারণে দ্বিধা বা সন্দেহ অনুভব করি, কিন্তু হালকা সংস্পর্শ দেখায় যে আমি তোমার পাশে আছি এবং তোমার জন্য সতর্ক। এটি আত্মবিশ্বাস ও নিরাপত্তার অনুভূতি জাগায়। আপনি হয়তো ভাবছেন, শুধু হাত ধরা বা আলিঙ্গন কি সত্যি কাজ করে? হ্যাঁ, একেবারে কাজ করে। কারণ মানব মস্তিষ্ক সংস্পর্শকে একটি স্নেহের ভাষা হিসেবে গ্রহণ করে। এটি কথার চেয়ে শক্তিশালী এবং মনের অনুভূতিকে সরাসরি প্রভাবিত করে। একটি গুরুত্বপূর্ণ দিক হল সংস্পর্শের নিয়মিত ব্যবহার। যদি এটি রুটিনে পরিণত হয়, যেমন সকালে চা খাওয়ার সময় হাত ধরা, রাতের গল্পের সময় আলিঙ্গন বা শুধুমাত্র কাঁধে হাত রাখা, তাহলে সম্পর্কের ভিত শক্তিশালী হয় এবং মানসিক শান্তি স্থায়ী হয়। রুটিনের সংস্পর্শ মস্তিষ্ককে প্রেরণা দেয়, মনকে স্থিতিশীল রাখে এবং সম্পর্ককে সুস্থ রাখে। একটি আরও উদাহরণ, ধরুন একজন স্বামী দীর্ঘদিন ধরে কাজের চাপে, স্ত্রীও ব্যস্ত, তাদের মানসিক মিল খুব কম। কিন্তু প্রতিদিন শিথিল সময় আলিঙ্গন ও হালকা সংস্পর্শের অভ্যাস তৈরি করে তারা ধীরে ধীরে দেখল যে অভিযোগ এবং বিরোধ কমে গেছে। এমনকি ছোট ছোট হাসি বা চোখের যোগাযোগও সংস্পর্শের প্রভাবকে দ্বিগুণ করে। সংক্ষেপে বলা যায়, শারীরিক সংস্পর্শ কেবল যৌনতার জন্য নয়, এটি সম্পর্কের গভীরতা বৃদ্ধি করে, মানসিক শান্তি দেয় এবং বিশ্বাসের ভীতি দৃঢ় করে। এটি সহজ, প্রাকৃতিক এবং বাস্তব জীবনে সহজেই প্রয়োগযোগ্য।
এছাড়া সংস্পর্শের মাধ্যমে মানসিক চাপ কমানো সম্ভব।
গবেষণা দেখায়, নিয়মিত সংস্পর্শ স্ট্রেস হরমোন হ্রাস করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদয়কে সুস্থ রাখে। অর্থাৎ সম্পর্কের জন্য এটি কেবল মানসিক নয়, শারীরিকভাবেও গুরুত্বপূর্ণ। ধরে নিন আপনার জীবন খুব ব্যস্ত এবং স্বামী বা স্ত্রীর সঙ্গে মানসিক মিল নেই। আপনি চাইলে মাত্র পাঁচ মিনিটের জন্য আলিঙ্গন বা হাত ধরা অভ্যাস শুরু করতে পারেন। প্রথমে মনে হতে পারে অপ্রচলিত, কিন্তু কয়েকদিনের মধ্যে এটি স্বাভাবিক এবং প্রভাবশালী হয়ে যাবে। একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল, সংস্পর্শের মাধ্যমে সম্পর্কের ক্ষেত্রে নেতিবাচক মনোভাব ইতিবাচকভাবে পরিবর্তিত হয়। মানসিক মিল না থাকলেও এই ছোট ছোট কাজগুলো সম্পর্ককে সুস্থ ও দৃঢ় রাখতে সাহায্য করে। এখন আসি একটি প্রেরণামূলক অংশে। অনেক সময় মানুষ ভাবেন মিল না থাকলে সম্পর্কের প্রতি বিনিয়োগ অর্থহীন, কিন্তু বাস্তবতা হল প্রতিটি ছোট পদক্ষেপই বড় প্রভাব ফেলতে পারে। হালকা সংস্পর্শ, একটি আন্তরিক আলিঙ্গন বা হাত ধরা, এ সমস্ত কিছু সম্পর্কের ভিতকে শক্তিশালী করে, ভীতিকে দূর করে এবং বন্ধুত্বের ভীতি বাড়ায়। একজন পরামর্শক বলেছিলেন, সম্পর্কে মিল না থাকলে মানুষ প্রায়শই ভুল বোঝে যে সম্পর্ক ব্যর্থ হবে, কিন্তু আসলে ছোট ছোট ইতিবাচক অভ্যাসের মাধ্যমে সম্পর্ককে শক্তিশালী করা সম্ভব। সংস্পর্শ হল সেই গুরুত্বপূর্ণ অভ্যাস। আপনি যদি প্রতিদিন এই অভ্যাস চালিয়ে যান, তাহলে দেখবেন বিরোধ কমে গেছে, বিশ্বাস বৃদ্ধি পেয়েছে, সম্পর্কের মান উন্নত হয়েছে, একে অপরকে বোঝার ক্ষমতা বৃদ্ধি পেয়েছে, মানসিক শান্তি এবং আনন্দ বৃদ্ধি পেয়েছে। এছাড়াও সংস্পর্শের মাধ্যমে আনতে পারি সহানুভূতি এবং স্নেহ প্রকাশের ক্ষমতা। সম্পর্কের মিল না থাকলেও হাত ধরা বা আলিঙ্গনের মাধ্যমে আমরা একে অপরকে বুঝতে এবং মানতে শিখি। এটি সম্পর্ককে আরও দীর্ঘমেয়াদী এবং সুস্থ রাখে। সুতরাং আজ আমরা যা শিখলাম তা হল, মিল না থাকলেও সম্পর্ক টিকিয়ে রাখার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হল সংস্পর্শ। কথার মিল বা অভিমত মিল না থাকলেও হালকা হাত ধরা বা আলিঙ্গন সম্পর্কের ভিতকে দৃঢ় করে। এটি সহজ, স্বাভাবিক এবং বাস্তব জীবনে প্রয়োগযোগ্য। শেষ কথা হিসেবে বলতে চাই, এ সম্পর্ককে শক্তিশালী করার জন্য বড় কাজ নয়, ছোট ছোট ইতিবাচক অভ্যাস যথেষ্ট। একে অপরের হাতে হাত ধরা, আলিঙ্গন করা বা কাঁধে হাত রাখা, এগুলোই বড় পরিবর্তন আনতে পারে। আপনি যদি আজ থেকেই এই অভ্যাস শুরু করেন, তাহলে দেখবেন মিল না থাকা সত্ত্বেও সম্পর্কের ভিত শক্তিশালী হচ্ছে, মানসিক শান্তি বেড়েছে এবং সম্পর্ক আরও আনন্দময় হয়েছে। সর্বশেষে মনে রাখুন, ছোট পদক্ষেপও বড় পরিবর্তন আনতে পারে। আজ থেকে একটি ছোট স্পর্শ শুরু করুন এবং সম্পর্ককে নতুন জীবন দিন।